লন জানা, ঘুরে থাকা।
সরাইল থানার মামলা নাম্বার 4, তারিখ 3 সেপ্টেম্বর 2024 এর এজাহারনামীয় আসামি উম্মে ফাতেমা নাজমা বেগম শিউলি আজাদ, এজাহারনামীয় 4 নম্বর আসামি, তাকে মামলার তদন্তকারী অফিসার গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে সোপর্দ করেছেন এবং মামলার এই হত্যা মামলা, এটা একটা, এই হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেপ্তার এবং অজ্ঞাতনামা যে আসামি আছে তাদের শনাক্তকরণের জন্য বিজ্ঞ আদালতে 10 দিনের রিমান্ডের আবেদন করলে বিজ্ঞ আদালত 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।